শোনো বাবা আলিফ,
হ্যাঁ বাবা বলো।
আমার ধন সম্পত্তির কোনো অভাব নাই।
হ্যাঁ।
আমি চাই আমার আরো নাম যশ খ্যাতি, সেজন্য তোমাকে পড়াশোনা করানোর জন্য আমি বিদেশ পাঠাতে চাই।
জি। জি।
আগামীকাল সকালে তোমার ফ্লাইট, তুমি প্রস্তুত থেকো।
বাবা, আমি বাংলাদেশে জন্মেছি, আমি বাংলাকে ভালোবাসি। এক কথায় বলতে গেলে এই বাংলা আমার প্রাণ। আর আমি আমার এই শেষ কথা বলে যাই, আমি এই বাংলাদেশ থেকেই পড়ালেখা করতে চাই, আমি বিদেশে যাব না।
কি বললা? তুমি এই বাংলাকেই ভালোবাসো? আমার নাম যশ খ্যাতির তোমার কাছে কোনো মূল্য নেই?
আমি যাব না তো যাব নাই, এটাই আমার শেষ কথা।
কি বললি হারামজাদা?
আলিফ, বাবা আলিফ,
হ্যাঁ কাকা।
সাত সকালে আবার তোরা কি শুরু করলি বাপ বেটা? আয় বাবা আমার কাছে আয়। হ্যাঁ বাবা, কি হয়েছে বাবা?
কাকা আমাকে বিদেশে লেখাপড়া করাতে চায়, কিন্তু আমি তো যাব না, আমি লেখাপড়া করবো বাংলাদেশে বসে।
শোন বাবা আলিফ, আয় আমার কাছে আয় বাবা।
জি।
তুমি এখন বড় হইছো না বাবা, বাবার কথা তো শুনতে হয় বাবা, তাই না?
জি। জি।
তোমার বাবা তোমাকে লেখাপড়া করতে বিদেশে পাঠাতে চায়, বাবার কথা শুনতে হয় বাবা।
জি।
শোনো দাদা, তুমি ওকে ভালো করে বুঝাও। আর একটা কথা বলে দিও, আর তুমি শুনে রাখো, কালকে সকালে ওর ফ্লাইট। আর এটা তুমি ওরে ভালো করে বোঝাও। আমি এখন অফিসে গেলাম।
শোনো বাবা আলিফ, বহুত কষ্ট করে এই দেশটাকে স্বাধীন করেছি, কিন্তু আজ সেই স্বাধীন বাংলা আর নাই বাবা।
হ্যাঁ কাকা। জি। জি।
এই দেশটাকে আবার তো স্বাধীন করতে হবে। তুমি বাবা আর একটা বার না হয় তোমার কাকার জন্য তুমি ওই বিদেশ গিয়ে এই দেশটাকে আবার আবার স্বাধীন করার জন্য একটু ট্রেনিং নিয়ে আসো বাবা। আজ আমার কি মনে হয় জানো আলী? আজ আমার মনে হয় আমার হারিয়ে যাওয়া সেই স্মৃতিগুলো আবার মনে পড়ছে। শুধু তোকে দেখে আমি মনে করি এই দেশটা আবার পূর্ণ স্বাধীন হবে। তাই তোকে আশীর্বাদ করি বাবা, তুই যেন এই বাংলার মান সম্মান রক্ষা করতে পারো বাবা, রক্ষা করতে পারো বাবা।
কাকা তো ঠিকই বলেছে, এই স্বাধীন দেশে মানুষের ভিতরে কোনো মানবতা বলতে কিচ্ছু নেই। এই দেশের মানুষের শুধু আছে আভিজাত্যের অহংকার।
ও তুমি এখানে? শোনো দাদা, আমি তোমার আপুস একটা কথা বলতে চাই। আমার যে এই ধন সম্পদ, জমি জমা, এই যে গাড়ি বাড়ি, এই আর সব নাকি তোমার সমান অর্ধেক ভাগ, এই লোকমুখে আমি শুনে আসলাম।
তুই কি কও ভাই, আমি তো এক কিছু বুঝলাম না। মুই একটা ছন্ন ছাড়া মানুষ, আইজ আছি কাল নাই, মুই মরে গেলে সব তো তোরই ভাই। হাতে মানুষে কি কইলে না কইলে হাতে মগো কি আয় যায় ক ভাই, তুই আমার ভাই আছো, তুই আমার ভাই থাকলেই হইবে, আমার আর কিছু লাগবে না ভাই।
হনো দাদা, গ্রামের লোক যা বলা বলি করুক অতে আমার কিছু আয় যায় না। আর তুমি তো বলছো তোমার সম্পত্তি বা আমার কোনো কিছুর উপরে আবদার নাই, তুমি এই দলিলটা একটা সই করিয়ে দাও, খালি হইবে দাদা। এই যে দাদা, এই নে, এই যে।
এ তুই কি কস ছোট, আইজ আমার দলিলে স্বাক্ষর করিয়ে দিতে হইবে? এ তুই আমার ভাই হইয়ে কই পারলি ছোট?
মানুষ নিঃশ্বাসই বিশ্বাস করে না। তুমি যে মোর ভাই, তুমি যে সম্পত্তি নেবা না, এই আর কোনো গ্যারান্টি নাই ভাই। তার চেয়ে বরং তুমি এই দলিলটা একটা সই দাও, তুমি আমার ভাই আছো, ভাই থাকবা।
তুই কি কইলি ভাই? আইজ তোরে মোর এই জমি জমা লেখকে দিতে হইবে? ও বলতে পারছি ভাই, এই জন্য তুই ওই আলিফকে বিদেশে পাঠাই দে।
ভাই, আমি যখন আলিফকে বাইরে পাঠাইছি তখন আমার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু আজকে ওই পাড়ার লোকে বলে তোমার নাকি আমার এই সম্পত্তির উপর অর্ধেক ভাগ। ভাই, বিশ্বাস করা যায় না, আমার নিঃশ্বাসই আমি বিশ্বাস করতে পারি। ভাই, ভালোর ভালো, তুমি দলিলে সই করিয়ে দাও।
না,
বুঝছি ভাই, সোজা আঙ্গুলে কোনোদিন ঘি উঠবে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে। বুড়ো, তোমাকে এখনো বলি, তুমি আপুসে ওই দলিলে সই করো, না হলে আমার পোলা পাঠাইছি বিদেশ, তোমাকে কিন্তু আমি কবরে পাঠাবো।
আজ তোরে কি বলবো, তুই তো একটা মানবতাবিহীন একটা পশু। না, তোর মতো একটা পাষণ্ডকে আমি আমার এই হাত দিয়ে, এই পবিত্র হাত দিয়ে আমি স্বাক্ষর দেব না। হায় রে, হায় রে, আমার এই স্বাধীন বাংলা কত কষ্ট করে বুকের তাজা রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করলাম, আর আজ আজ দেখতে পাচ্ছি আমার ভাই, আমার নিজের ভাই মানবতা বিরোধী। যে ভাইকে এই কাঁধে করে মানুষ করলাম, আজ আজ সেই ভাই কিনা আজ স্বার্থের জন্য সব কিছু বিসর্জন দিয়ে আমাকে সর্বহারা করে দিল।
কাকু দাঁড়ান, কিছু সাহায্য করেন।
দেন মোক কিছু সাহায্য। আসসালামু আলাইকুম।
দাঁড়ান ভাই, কিছু সাহায্য করেন।
তোমার সাহায্য দরকার?
হ্যাঁ
একটু আমার সাথে এই ভেসে চলো। শোনো,
বলেন।
তোমাদের যত টাকা লাগে আমি দেব। তোমরা আজকে সন্ধ্যার পর আমার বাংলোতে ওদেরকে নিয়ে যাবা।
তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাস।
পরাণ ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
তুমি আমার
ঢাকাই টাকা নৌকো আঁকা, গাঙের জলে ভাসে ঘুঘু শৈল, পালকি চড়ে নদীর চরে ডাগর চোখের মিষ্টি নগর কইল। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল ফিরিয়া।
এসো সুন্দরী, এদিকে আসো, আমি তোমাকে অনেক টাকা দেবো, আমাকে আরো খুশি করো।
নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল ফিরিয়া। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
কি করছো
কে তুই আমাকে দাদা বলে ডাকছিস? আয়,
দাদা? তুমি এখন বাগনি রে ফেললা?
কে কে তুই? তুই আমাকে দাদা বলে ডাকলি? ও ও তুই, এই নে টাকা, এই নে টাকা, এই এই আর কোন সময় আমাকে দাদা বলে ডাকবি না।
হ্যাঁ হ্যাঁ বাবা।
কি সুন্দর নিজের এই দেশ। এই এখানে কি কুলি পাওয়া যাবে? কুলি?
হ্যাঁ বাবু, আসি বাবু, কুলে আসি বাবু। বাবু, আমি আপনার মালামাল নিয়ে যাব বাবু।
আপনি মুরব্বী মানুষ, পারবেন তো নিতে?
পারবো বাবু, পারবো। আপনি আমার যান বাবু, আমার একটু।
কাকা, আপনি মুরব্বী মানুষ, এগুলো কি নিয়ে যেতে পারবেন?
ও স্যার, স্যার গো, আমাকে তো যে পারতেই হবে। আপনি কোথায় যাবেন বাবা?
আমি যাব ওই চৌধুরী বাড়ি, আপনি কি যাবেন?
কি বললে বাবু? ওই ওই চৌধুরী পাড়া? না বাবু, আমি যেতে পারবো না বাবু।
কি চলে গেল? কে এই লোকটি? কণ্ঠ হুবহু আমার কাকার মতো। না না, এ কি ভাবছি আমি? আমার কাকা এখানে কুলি হয়ে আসবে কোথা থেকে? এই যে কাকা শোনেন, এই যে বৃদ্ধ লোকটি গেল, তাকে কি আপনি চিনেন?
চেনবো না কেন? চৌধুরী বাড়ির বড় চৌধুরী আছে।
কাকা, আজ আমার কাকা কুলি, তাহলে আমি এই ব্রিফকেস মাথায় নিয়ে চৌধুরীকে দেখিয়ে দেবো তার মান সম্মান কোথায় থাকে।
জি স্যার। লঞ্চ ঘাট চলো, আমার ছেলে হয়তো এখন এসে গেছে, লঞ্চের শব্দ পাওয়া গেছে।
জি স্যার, জি স্যার, অবশ্যই।
চলো। আরিফ না, আর মাথায় লাগেজ কেন? তুমি কি ঘাটে কুলি পাওনি?
পেয়েছিলাম,
রাখো লাগেজ নিচে রাখো।
তোমার তৈরি করা কুলি আমি পেয়েছিলাম, তাকে নিয়ে অনেক পথ এসেও ছিলাম। তোমার নাম শোনার সাথে সাথেই সে ঘৃণায় চলে গেল।
কি? কে সেই ব্যক্তি যে আমার নাম শুনে ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়? আমি তাকে দেখে নেব। আমি চৌধুরী যদি বাচ্চা থাকি, আমি অবশ্যই ওই ঘাটে যাইয়া ওই কুলিকে দেখে নেব। বাবা, এখানে সময় খেলো না, বাসায় চলো, ব্যাগটা নিয়ে আসো।
দাঁড়াও বাবা, আমার কাকা কোথায়? তাকে তো দেখছি না।
তোমার কাকা হয়তো কোনো চায়ের দোকানে এখন আড্ডা মারতে আছে। ঠিক আছে, তুমি বাসায় চলো বাবা, আসো বাসায় আসো।
তুমি বাসায় যাও বাবা, আমি আমার কাকাকে না নিয়ে আমি ওই ঘরে ফিরে যাব না।
বাবা আলিফ, তুমি যাও তোমার কাকার সন্ধানে, কিন্তু কোনোদিনই পাবে না। আমি তাকে এমন ভাবে অপমান করছি সে আমার বাসায় আসবে না, আর হয়তো যদি তার শরম থাকে সে তোমার সামনেও আসবে না। বাবা ড্রাইভার সাহেব, ব্যাগ নিয়ে বাসায় আসো।
ভাই, বৃদ্ধ লোক একটা ঘাটে কুলির কাজ করে, তাকে কি দেখেছেন?
আমি তার দেখি নাই, তবে শুনছি তিনি নাকি এই গ্রামে থাকেন।
হ্যাঁ বেটা, দেখ তো মালটাকে ডারে, ও তো আমার দিলে লাগছে, ওকে আমি চাই।
সেই সেই
যা ওকে ধর।
এই সুন্দরী, তোমাকে আমাদের পছন্দ, চলো আমাদের আমাদের সাথে
লও চলো, লও, তোমার ওস্তাদে ডাকতে আছে, লও ওস্তাদ লই দি।
আও, চলো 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 তাড়াতাড়ি।
আসো সুন্দরী, কি সমস্যা কি তোমার? কথা শোনো। আরে তোমার সাথে আমার কথা আছে, শোনো শোনো, কথা শোনো, শোনো সুন্দরী, তোমাকে আমার দিলে লাগছে, তোমার সাথে কথা আছে, দিকে আসো, আসো সুন্দরী, আসো আসো সুন্দরী, আসো আসো।
ও বাবারা, তো তো তোমরা এই মাইয়ের এরকম টানাটানি হারো
এই বুড়ো, যাও ঘাটে কুলিগিরি করো,
ও কি বাবা?
যাইতে বলছে, যাও এখান থেকে,
না না, তোমরা ওর সর্বনাশ করতে পারবে না বাবা। না, আমি ওর সর্বনাশ দিব না বাবা।
যাও যাও। এই বুড়াই,
ও মা, আ আ আ আ আ আ আ আ আ
পরে পরে
এমা ওস্তাদ লই যান, ধরছি আমরা।
আরে
এমা মারে, ও মা, ও মা মারে।
এই বল্টু, তাড়াতাড়ি শালা শেষ, তাড়াতাড়ি।
এমা মারে, সব কুত্তো হয়ে গেছে রে মা। কেউ কেউ টাকার পাগল, আবার আবার কেউ কেউ ওই নারীর পাগল।
মামা, মামা,
আরে পানি দিতে পারো মা,
মামা, তুমি একটু আমি দেখতেছি।
পানি। আয় রে।
ভাইয়া, আপনাদের পানি, আমার একটু পানি।
তার আগে বলো, আমার কাকাকে দেখেছো তুমি? বৃদ্ধ এক লোক।
মরে যাবে আমার
তোমার মামাকে আমাকে দেখাবা?
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে চলেন।
এ কি, এ তো আমার কাকা। কাকা, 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 তোমাকে আমি কত খুঁজেছি কাকা, তোমার জন্য আমি কত জায়গায় না গেছি কাকা।
সৈনিক, সৈনিক এসেছে আমার। হ্যাঁ, আমার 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 আলিফ এসেছো বাবা?
আমি আলিফ কাকা। জি কাকা, আমি তোমার আলিফ কাকা।
এসেছো বাবা?
জি কাকা।
পানি?
জি কাকা, পানি।
হ্যাঁ, খাবো খাবো। ওরে আলিফ, ওরে আলিফ, তুই এসেছো বাবা। তুই তুই আমার শেষ শেষ অনুরোধটা রাখবি বাবা?
রাখবো কাকা, রাখবো, রাখবো কাকা।
রাখবি? দে, আমার কাছে তোর হাতটা দে বাবা, একটু হাতটা দে। ওরে মা, তোর হাতটা আমার কাছে দে রে মা। আলিফ, ওরে বাবা আলিফ, আমি যে ওকে তোর সহযোদ্ধা হিসেবে তোর হাতে তুলে দিলাম, তুই ওকে ওকে তোর সঙ্গী করে
কাকা
রাখ বাবা।
রাখবো, রাখবো কাকা।
তুই কথা দিলি বাবা?
জি কাকা।